Everyone, welcome to our new vlog. তো চলো আজকে দিনটা শুরু করছি। সকাল সকাল সব উঠে গেছে, এখন সোনুদির বাড়ি যাবে সবাই। এই যে সব রেডি হয়ে গেছে, দেখো নতুন নতুন শাড়ি জামা পরে সবাই রেডি। আর এই যে গিনিও রেডি, সবাই দেখাচ্ছি, তাই না বাবা বল?
কারে দেখাচ্ছিস? তাহলে এক কাজ করি, 9:30 ট্রেনে যাবি?
এই যে মাও রেডি। হ্যাঁ
তাহলে অটোতে চলো, অটোতে চলো।
চলো।
কাপড় কটা ধুয়ে দিয়ে যায়, ও ধোবে না, ও এনে পরিষ্কার।
অটোতে যাই তো, অটোতে
না না, অটোতে চলো।
এই যে
আচ্ছা, একটু ধুয়ে দিয়ে চলে যায়।
অন্ধকার হয়ে গেছে, আমাদের কারেন্ট নেই। কারেন্ট নেই বলতে কারেন্ট চলে গেছে, আজকে নাকি থাকবে না খানিকক্ষণ। আর এই যে এই ঘরে সব কটা ঘুমাচ্ছে, দাঁড়াও দেখাই। বাবা এরা তো সব প্লাস্টার করে করে ঘুমাচ্ছে। আর ডোডো সবচেয়ে ভালো, ও এখানে উঠে বসে শুয়ে আছে। আর আমি এখন হচ্ছে চা বানাতে বসিয়েছি, জলটা যে ফুটেই গেছে। তো চলো আমার চা এক্ষুনি হয়ে যাবে, সবাই চাটা খেয়ে বেরোবে।
এই
মামা
স্কুলেতে ডোডরে খাবার দেয়।
হ্যাঁ না রে আমার দেখ, ডোনাটা বহুত বদমাস। আমরা এই যে ঘরে এখন কেউ নেই, সবাই চলে গেছে দিদিদের বাড়ি, দিদি নিতেই এসেছিলো, ওই জন্য রাত্রিটাই ছিল। দেখ ঘুরে গেল। হ্যাঁ হ্যাঁ শোনো মামা। তো এই যে কোয়েল আবার মাথায় আজকে তেল লাগাচ্ছে, মিমি তেল লাগাচ্ছে। বাবা আমার মেয়ের স্নান হয়ে গেছে, এখন প্রায় 1টা বাজে। আর গুড আফটারনুন এভরিওয়ান। তো এখন আমিও যাব স্নানে, স্নান টান করা হয়নি, 1টা বেজে গেছে। ডোনার বান্ধবী এসেছিলো পিউ, ওর সঙ্গে গল্প করছিলাম বসে বসে। তারপরে একটু ব্রেকফাস্ট করেছি, একটু বেলা করেই হয়েছে আর কি সব কিছু। তো চলো এখন স্নান টান করে দেন আবার ফিরছি। এটা হচ্ছে শাক ভাজা, কুমড়ো বাটা, এটা হচ্ছে লাউ শাক বাটা, এই হচ্ছে ডিমের ঝোল। আজকে কোয়েল রান্না করছে, ভীষণ ভালো হয়েছে সব রান্নাগুলো। তো চলো স্নান করে নিয়েছি। কোয়েলকে তোমরা অনেকেই বলছো কোয়েলদি কোথায়, কোয়েলদি কোথায়, কোয়েলদি আছে, এই যে কোয়েলদি।
এই যে আমি স্নান টান করে নিলাম।
চলো এখন খাওয়া দাওয়া হয়নি আমাদের, এখন খাবো। এখন 2:45 বেজে গেছে, গল্প করতে করতে না অনেক বেলা হয়ে গেল। তো চটপট খেয়ে নিই, মেয়ে ওখানে আছে, নাহলে মেয়েও কান্না করবে। আগে থালাটা নিয়ে আসি। আর মাসিরা তো দিদি বাড়ি গেছে, চলে আসবে মেবি একটু পরে, এখন জানি না আসবে কিনা, বলে গেছে যে আসবে, তো দেখা যাক।
ছিল না
কোয়েল হেভি হয়েছে, সব ভালো রান্না হয়েছে।
পিসির না কার বাড়ি ছিল না, দুলো বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই রানাঘাট বাড়ি করিল একবারে যে।
হ্যাঁ।
লঙ্কা লাগিয়েছে রে বলু, ডোডো আছে। এই আলুটা আবার গলে গেছে, বাবা কাছে আমার আলুটা গলে
তুমি আইসো কখন?
আমি এখন আইছি, এখন বেরোয় যাবো।
কেন?
ওই জায়গায় ওদের সঙ্গে আইছে, আর ওদের বলেছি কি তোরা যা,
নে হ্যাঁ কি
জগাটাই।
যা বাবা কোন জায়গায়?
দারুণ আনারসি আজকে।
আমি আমার কাকার একটু দেখেন
কোয়েল, সেই কোয়েলেরা দোকান খুলে দেবো
কাকিমা
দিদিরা তাহলে।
বাটার দোকান।
ওই বাড়ি আগে ঢুকলাম, ওইখানে একটু দেরি করলাম, এদের সাথে গল্প করতেছি।
হ্যাঁ
এটা আমাদের একটা দিদি হয়, অনেকদিন পরে, মানে বছরে একবার করে দিদি আসেই, আমরা যেতে পারি না,
কাকিমা আবার কাকা ঘুমাইছে, থাক শুয়ে থাকি থাক।
বাবারও শরীর খারাপ।
এখন সেই কৃষ্ণ কাকা তো।
বাবা এখন বেরোচ্ছে, একটুখানি যাচ্ছে মোড়ে একটু ঘুরতে যায় রোজই। আর আমি গেছিলাম হচ্ছে দুধ আনতে, তো দুধ নিয়ে এসে এই যে জাল দিতে বসিয়েই দিয়েছি, বাট সকালে দুধটা জাল দেওয়া হয়নি বলে কেটেও গেল এই যে। তো মেয়ে একটু ঘুমোচ্ছে, ঘুমোক। আর অনির্বাণকে এইমাত্র ফোন করলাম, কোয়েল গেল আড়ংঘাটা, ডোনা তো ডিউটিতে গেছে, আর মা তো জামাইবাবুদের বাড়ি গেছে, এখনও ফেরেনি, কখন ফিরবে জানি না। সো দেখি একবার ফোন করতে হবে যদি ফেরে। তো মনে হয় আজকে আর ফিরবে না, কেননা 5:30 অলরেডি বেজে গেছে, আবার ফিরতেও পারে জানি না। তো আমি আমার ফোনে ব্যালেন্স নেই বলে ফোন করতে পারছি না, তো দেখা যাক। আর আজকে হচ্ছে আমাদের এখানে সম্মেলন, কালকে থেকে শুরু হয়েছে, কালকে অধিবাস ছিল। সো আজকে হচ্ছে ফার্স্ট ডে আর কি, সব ওই যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের দল যায় আর কি, যেটা ঠাকুরনগরে খুব মানে হয় পুজোটা, ওখানে হচ্ছে বাড়ি আর কি ঠাকুরের। তো ওখানে আমি যদিও যাইনি। তো আমাদের এখানেও খুব সুন্দর হয়, অনেক বড় করে হয়, মেলা হয়, পুজো হয়। তো দেখি বিকেলে যদি যাই একবার, মানে রাত্রির দিকে সবাই যাবে, কোয়েল, ডোনা, পিউ, মা বাবা। এবার মা বাবা যদি আসে, মাসি টাসি সবাই আসে তাহলে যাবে, আর না হলে ওরা হয়তো কালকে যাবে। তো দেখা যাক, চলো। মেয়ে ঘুমোচ্ছে ততক্ষণে আমাকে আমার যে মোটামুটি কাজগুলো আমি করে ফেলবো। আমি এই যে একটু মুখে দুধের সর লাগিয়েছি, প্রচণ্ড ড্রাই হয়ে মুখটা একটা বিচ্ছিরি টাইপের হয়ে গেছে, তো সেজন্য একটু দিয়ে বসে আছি। তো একটু পরে ধুয়ে নেবো, দুধটা জাল হয়ে যাক। খিদেও পাচ্ছে একটু একটু, তো খাবো। আজকে খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে, আজকে 2:45 নাগাদ আমরা খেতেই বসেছি গল্প করতে করতে, টাইম চলে গেছে বুঝতেই পারিনি। তো পিউ আর কোয়েল গেছে আড়ংঘাটায় বললামই। এখন সময় হচ্ছে 5:20। হে গাইজ, এখন সময় হচ্ছে 8টা, পুরো ডট 8টাই বাজছে। তো এইমাত্র ওরা সবাই গেল, মানে আমাদের বাড়িতে সবাই যারা আছে, মাসিরা এসে গেছে, দিদির বাড়ি থেকে মা আঠা সবাই এসে গেছে। ওরা এখন গেল হচ্ছে সম্মেলন, তোমাদের বলছিলামই আমাদের এখানে সম্মেলন হচ্ছে, তো সেই জন্যে সবাইকে নিয়ে গেছে, কোয়েল ডোনা সবাই সবাই বাবা টাবা সবাই মিলে গেছে। আমি রয়ে গেছি মেয়ের জন্য, মেয়ের শরীরটা একটু ভালো নয়, ভালো নয় বলতে একটু ঠান্ডা লেগেছে, এমনি সিরিয়াস কিছু নয়, নর্মালি ঠান্ডা যেরকম লেগেছে। তো ওখানে আমি ওখানে যাইনি, কেননা ওখানে প্রচণ্ড জোরে ঢাকঢোল পেটানো হয়, তো সেগুলো বাচ্চার জন্য ঠিক নয়, তো সেই জন্য যাইনি। আর ঠান্ডাটাও একটু হালকা পড়েছে, যেহেতু এটা ভিলেজ সাইড, তো সেই কারণে একটু সমস্যা হয়। তো ওই জন্য আমি দেখলাম যে থাক, কালকে যাব যদি মেয়ে একটু ঠিক হয়, বা নাই বা গেলাম। তো দেখা যাক কী হয় সেটা পরের কথা। তো ওরা গেছে ঘুরতে, তো ওরা চলে আসবে, মেলা টেলা হচ্ছে, মেলা তো হয়ই প্রত্যেক বছর। তো এখন আমি মেয়ের সামনে বসে আছি, মেয়ে ঘুমোচ্ছে। তো আজকে হচ্ছে মেয়ের 4 মান্থ কমপ্লিট হয়ে গেল অলরেডি, তো 5 মাসও পড়লো আর কি। তো চলো, সকালে তো কোয়েল রান্নাবান্না করেই ছিল, বেশ সুন্দর সুন্দর রান্না। তো ওরা আসবে, দেন তারপরে আবার রান্নাবান্না হবে। খাটে প্রচুর জামা কাপড় ছিল, আমি আর বাবা মিলে গোছালাম। বাবা বেশি গুছিয়েছে, ওই যে নিচে রয়েছে, আর ওপরে দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত এইটা পুরো ভর্তি। এটাকে পরিষ্কার করবো এখন বসে বসে, কারণ মেয়ে এখন ঘুমোচ্ছে। আর মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে পেয়ে কেঁদে উঠছে, জানি না কেন। তো যাই হোক, এখন একটু রেস্ট নিচ্ছে নিক, ওর ঘুমটাও ঠিক মতন হচ্ছে না কারণ তো মেয়ের শরীর খারাপ, যার জন্য আমারও একটু টেনশনেই আছি। যেহেতু ছোট্ট বাচ্চা কিছু বলতে পারে না, ওটা একটা বড় মানে ব্যাপার যে ছোট বাচ্চা কিছুই বলতে পারে না। আমরা যেমন একটু লাগলেই বলতে পারি এখানেই ব্যথা কি এখানে এইটা ইচ্ছে করছে, সেটা তো মা হওয়ার ব্যাপারটা একটা অন্যরকমই হয়, প্রত্যেকের ক্ষেত্রে একটু আলাদা টাইপেরই হয়। কেন কিছুই জানে না, এর কাছ থেকে এটা শোনে, তার কাছ থেকে সেটা শোনে, শুনে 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 যেটুকুনো এক্সপিরিয়েন্স হয়। আর তারপর তো নিজের কাছে যেহেতু বাচ্চা থাকে, তো বাচ্চাকে মানে টেক কেয়ার করতে করতে যতটুকু শেখা। হ্যালো গাইস, এইমাত্র বোন এসেছিলো, রুচির সাথে একটু গল্প করলাম, আর মেয়েকে একটু দেখতে এসেছিলো। মেয়েটার শরীরটা ভালো না বলছিলামই। ছোটো ছোটো কুকুর বাচ্চা আসে, ওদের সঙ্গে খুব ভালো ওর ম্যাচ হয়েছে, ওদের সঙ্গে খেলে। ছোটো ছোটো দুটো কালো কুকুরের বাচ্চা, আমি মনে হয় কোনো একটা ব্লগে দেখিয়েও ছিলাম। ভীষণ সুন্দর দেখতে ওই বাচ্চা দুটোকেও, ভীষণ হেলদি। আর ওরা একটু মানে লম্বা টাইপের বাচ্চাগুলো, আমাদের ডোডো যেমন একটু হাইট শর্ট, ওরা একটু লম্বা টাইপের বাচ্চাগুলো, মানে মনে হয় যেন ডোডোরই বয়সী, কিন্তু বাট ওরা ছোটো, এবছরের বাচ্চা, খুব সুন্দর। ওদের সাথে একটু খেলে, তো মনে হয় খেলতেই গেছে। এই যে মেয়ে ঘুমোচ্ছে। হ্যালো এভরিওয়ান, এই যে এখন আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি ঘুমোবো বলে। সবাই ওই ঘরে ঘুমিয়ে গেছে।
তুই এমন করে বললি রেডি হয়ে গেছিস, কোথায় যাবো নাকি?
আর হ্যাঁ, কেননা রেডি হওয়ার কারণ হচ্ছে বিছানাটা ঝাড়াটা হচ্ছে সবচেয়ে বড় রেডি। তো এখন সময় হচ্ছে 12:42, সরি 11:42।
এই টাকা কার নিয়ে নিলাম,
আর এই যে কোয়েল চুল খুলে দাঁড়িয়ে আছে, কেন জানি না।
গার্ডার খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, গার্ডার খুঁজে পাচ্ছি। আমার মেয়ে কিন্তু সুন্দর, দেখো তোমাদের দিকে তাকিয়ে দেখছে, এতক্ষণ কান্নাকাটি করছিল। আর আমাদের খাওয়া দাওয়া হলো এই একটু আগে জাস্ট হলো, আমি একটু আগে খেলাম, সবাই তার আগে খেয়ে নিয়েছে।
এ মা, টাকাটা কিরকম উড়ে পড়ে গেল।
রেখে দে ওটা, আমার টাকা এই পাশে রাখ, এই পাশে রাখ।
তোর টাকা না,
ঘুমিয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেছে, বুঝতেই পারছো 12টা বাজে, কিন্তু মেয়ের চোখে একটুও ঘুম নেই, দেখো দিব্যি জেগে আছে। এবং আমার দিকে যে আমি যখন আমার দিকে ক্যামেরাটা করছি, ও আমার দিকে তাকাচ্ছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে। তো
এই দেখ গার্ডার বানাইছি, কিন্তু এটা দুই প্যাচ তো হবে না।
এই যে কোয়েল, তোমরা অনেকেই বলছিলে কোয়েল দি কোথায়, এই যে সেই কোয়েল দি। হাই কোয়েল দি, এদিকে এসো।
এ টাকার আয়ু খারাপ করে গেল রে।
ই রাম, টাকাটা পড়ে গেছে কোথায়?
ও না পড়ে না, এটা ধরতে, এটা একটুখানি, এটা ধর এরকম করে।
বাবা, আমি ভাবলাম যে টাকা কাটবি নাকি।
এই যে এখন গার্ডার তৈরি হবে, কোয়েল এখন গার্ডার বানাবে।
এত গাড়া
এরা মেলা থেকে ঘুরে এসেছে, জিলেপি নিয়ে এসেছে, বাদাম নিয়ে এসেছে, আর কি রোল নিয়ে এসেছে, সেগুলোই খাওয়া দাওয়া হয়েছে। রোলটা ভালো ছিল না একদম। জিলাপিটা এত সুন্দর খেতে।
ওই তো ওই দোকানে। আরে সেই না, আমি তো খাই না জিলেবি টিলেবি খুব একটা।
খাসনি তোরা?
ওই দোকানের যে দোকানে আমরা আনি, মা বলছিল ওই ভিতর দেন, আমি বলছি না।
হ্যাঁ হ্যাঁ। তুমি কিছু বলতে চাইলে বলে দাও, গুড নাইট বলে দাও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, এখন মোটামুটি ভালো আছি, তাই তো?
তুমি আমার মা গুড়া।
হ্যালো এভরিওয়ান, এই যে আমরা এখন শুয়ে পড়বো, মেয়ের একটু কাশি হয়ে গেছে। ও শোনা, যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night everyone, bye, tata, take care, love you.